সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশ ও বিদেশের যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করতে চাচ্ছি আজকের ভিডিওটি। 6/2/2022 রোজ রবিবার আমি আবারও চলে এসেছি আমাদের নাটোর হয়বতপুর হাটে এবং আপনাদের জানানোর চেষ্টা করব আজকের হয়বতপুর হাটে উন্নত জাতের ছাগল, ক্রস ছাগল, বাচ্চা ছাগল এবং বড় ছাগলের বর্তমান আজকের হাটের দাম সম্পর্কে। তো কথা না বলে চলুন ভিডিওটি শুরু করা যাক। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার সামনে কিছু সুন্দর বাচ্চা দেখা যাচ্ছে, বেশ কালারফুল, মোটামুটি একই বয়সের এবং একই হাইটের। তো আলোচনা করা যাক ওনার মালিকের সাথে এবং আপনাদের জানানোর চেষ্টা করি যে ওনার কাছে যে বাচ্চাগুলো রয়েছে সে বাচ্চাগুলো কেমন দামের মধ্যে সেল করতে চাচ্ছে। আসসালামু আলাইকুম ভাইয়া, ইলিয়াস ভাই, কী অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই, খুব ভালো আছে।
ভালো আছেন না?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আজকে হাটে অনেক শীত ভাই, তারপরে হাটে আসছেন।
হ্যাঁ,
হাটে আসছেন কয়টা আজকে?
আজকে মোটামুটি 7টার দিকে, 7:30টার দিকে হাটে।
7টা 7:30। আচ্ছা, আপনার হাতে আজকে মোটামুটি অনেকগুলো কালারফুল বাচ্চা দেখা যাচ্ছে, সবগুলো কালারফুল। এর মধ্যে কি সব পাটাপাটি না খাসি আছে এর মধ্যে?
এটি খাসির বাচ্চা, একটা পাঠির বাচ্চা আছে, খাসির বাচ্চা আছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। প্রথমে এই বাচ্চাটা সম্পর্কে আলোচনা করব। সুন্দর বাচ্চা, এটা কি মেয়ে বাচ্চা?
হ্যাঁ ভাই,
তোতাপুরি না? তোতাপুরি মেয়ের বাচ্চা, পাঠা। আচ্ছা আচ্ছা, এ তোতাপুরি। তো বাচ্চাটার দাম চাচ্ছেন কেমন?
এটার দাম চা দাম আমার 27,000 টাকা।
চা দাম 27,000 টাকা। আচ্ছা ভাইয়া, চা দাম হচ্ছে 27,000 টাকা। পাঠি না পাঠা ভাইয়া? পাঠি না পাঠা? পাঠা বাচ্চা, পাঠার বাচ্চা। এটা কিন্তু ক্রস, তারপরে পার্সেন্ট ভালো, গায়ের কালার এবং মোটামুটি হাইটটা বেশ ভালো আছে। বয়স কেমন হয় ভাইয়ারা?
বয়স আপনার 3.5 মাস।
3.5 মাস বয়স হবে না? আচ্ছা ঠিক আছে ভাইয়া। আর এই দুটা কি খাসি বাচ্চা নাকি? দুটা
এই দুটো খাসির বাচ্চা, 100 বাচ্চা ভাই, 100 তোতা বাচ্চা।
হান্ড্রেড বাচ্চা না? আচ্ছা, বাচ্চাগুলো দেখার চেষ্টা করি। এই দুটা বাচ্চা কিন্তু হচ্ছে খাসি বাচ্চা, দুটা হচ্ছে হান্ড্রেড বাচ্চা। মোটামুটি ভাইয়ের কাছে যে বাচ্চা রয়েছে সে দুটো বাচ্চা কিন্তু বেস্ট কোয়ালিটির। তো দেখানোর চেষ্টা করি। ভাই বয়স কত হবে?
এটারও ওরকম বয়স 3.5 মাস।
3.5 মাসের মতো বয়স না এই দুটো বাচ্চা? দাম চাচ্ছেন কেমন দুটো বাচ্চা?
এটার দাম 35-36 হাজার টাকা দাম বলিচ্ছে।
35-36 বলছে।
হ্যাঁ, আর আমি চা দাম 48,000 টাকা।
চা দাম 48। ভাই চা দাম হচ্ছে 48। ভাই এই দুটা শেষ পর্যন্ত কত হলে বিক্রি করবেন?
এটা দেখা যাচ্ছে যে আমি 40-এর মধ্যে হলে ছাড়বো।
মানে মোটামুটি 40 হলে আপনি ছাড়বেন। আচ্ছা ভাই, টার্গেট হচ্ছে 40 হলে এটাকে ছাড়বে। একটু দেখানোর চেষ্টা।
100 বাচ্চা, খাসির বাচ্চা 100 বাচ্চা পাওয়াই যায় না।
জি হ্যাঁ, তোতাপুরি খাসি বাচ্চা পাওয়া যায় না।
আপনার এগুলা 100 বাচ্চা, আপনার মনে করেন যে বাচ্চা দুটো দেখেন, থেকে দেখান তাহলে
জি জি জি, দুটা হচ্ছে খাসি বাচ্চা, দুধে দেখাই, পুরোপুরি বেস্ট কোয়ালিটির।
পাটা পাওয়া যায়, কিন্তু খাসি 100 খাসি
খাসি হয় না 100। জি জি জি, অনেকে খোঁজ করে পাওয়া যায় না। আমার অনেক দর্শক আছে আমাকে কল দেয় যে আসলে 100% তোতাপুরি খাসি বাচ্চা পাওয়া মুশকিল। তো জি জি জি, বাচ্চাটা অনেক ভালো। আর এটা কি ভাইয়া?
এটা খাসির বাচ্চা।
এটা খাসি বাচ্চা? এটাও এটা কোন জাতের?
এটা এটা তোতার ক্রস।
তোতা ক্রস, তোতা যমুনাপারী ক্রস, গায়ের কালারটা যমুনাপারী
এখানে আছে দেখলেই বোঝা যাচ্ছে যে আপনার পার্সেন্ট মানে 100 আর ক্রস।
ক্রস। জি জি জি,
এখন এটি বোঝার মতন মানে ব্যাপার আছে, এখানেই বোঝা যাচ্ছে।
রাইট রাইট রাইট, বেশ ভালো। দাম চাচ্ছেন কেমন এটার?
এটা 15,000 চাওয়া দাম।
চা দাম 15,000 টাকা। শেষ পর্যন্ত কত হলে বিক্রি করবেন?
এটা দেখা যাচ্ছে যে 12.5 13।
12.5-13 হলে সেল করবেন। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আর এই পিচ্চি বাচ্চাটা?
এটা পাঠির বাচ্চা।
পাটির বাচ্চা, যমুনাপাড়ি।
হ্যাঁ, যমুনা পাড়ি, চাওয়া দাম 8,500।
কত ভাইয়া চা দাম?
8,500 টাকা চাওয়া।
8.5। কত হলে বিক্রি করবেন?
আপনি 7, 7.5 হলে
7, 7.5 হলে ভাইটাকে বিক্রি করবে। এটা পাঠি মেয়ে বাচ্চা না? বয়স কত হবে এটার?
বয়স 3 মাস পরে নিয়ে।
3 মাস পুরো নাই? আচ্ছা, তো একটু ভাইয়ের সঙ্গে আলোচনা করি এবং জানার চেষ্টা করি যে ভাইয়ের কাছে আরও কি কালেকশন রয়েছে। ভাইয়া, আপনার কি আরও ছাগল রয়েছে?
হ্যাঁ, আরো আছে আমার কাছে।
ইনি কিন্তু আমাদের নাটোরের একজন প্রসিদ্ধ ব্যবসায়ী ইলিয়াস ভাই, যার কাছে সবগুলো মোটামুটি হাই কোয়ালিটির বাচ্চা পাওয়া যায়।
সবসময়ের জন্যই আমাদের কাছে পাবে ইনশাল্লাহ। আমরা হাটে আসলে কোনোদিন 10-20টার নিচে ছাগল আনি না।
জি জি জি
মানে এখানে আসবে মনে করেন, এখানে ছাগল আছে আমাদের তেবাড়িয়া ছাগল নামবে, আপনার তেবাড়িয়া আরো বেশি মানে উঠবে আর কি, আমাদের ছাগল আসবে।
জি জি জি, ছাগল ওঠে। আচ্ছা আচ্ছা,
আমি এখানে স্যাম্পল কিছু নিয়ে এসেছি, ওখানে আরো মনে করেন যে নিয়ে আসবো।
জি।
আমরা 15-20 পিস ছাগল, হ্যাঁ হাটে আসলেই আমরা 15-20 পিস ছাগলের কম মনে করেন হাটে আসি না, কোনোদিনও না।
এবার এতে আপনি বেস্ট কোয়ালিটিগুলো তোলেন নাকি? আচ্ছা আচ্ছা, জি, ধন্যবাদ আপনাকে।
আমার ফোন নাম্বার হলো 01721 19 32 92।
হ্যাঁ বলেন। জি,
এই নাম্বারে যোগাযোগ করলে মা ছাগল, বাচ্চা ছাগল, ইন্ডিয়ান ছাগলের থেকে শুরু করে যে কোনো ধরনের ছাগল চাইলে যে কোনো মুহূর্তে আমি দিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
এবং কেউ যদি পরামর্শ চায় পরামর্শও দিতে পারবো, ছাগল এরকম কোনো বিষয় নাই।
ছাগল পালন সম্পর্কে নাকি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার সামনে আরও কিছু কালারফুল বাচ্চা দেখা যাচ্ছে। তো মোটের উপর একটা কথা বলা যায় যে আজকে আমাদের যে নাটোর হয়বতপুর হাট, সে হাটে কিন্তু ছোট বড় বাচ্চা মিলে অনেক বাচ্চা উঠছে এবং বেশ কালারফুল বাচ্চা উঠছে এবং দাম দর সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করছি। তো আমার সামনে যে বাচ্চাগুলো দেখা যাচ্ছে ওনার মালিকের সঙ্গে আলোচনা করব এবং আপনাদের ওনার দাম দর সম্পর্কেও আপনাদের জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
ভালো আছেন না? আজকে হাটে কখন আসা হয়েছে?
খুব সকাল সকাল আসছে ভাই।
সকালে আসছেন না?
জি জি, আজকে শীত ছিল ভাই।
আজকে মোটামুটি শীত ছিল হাটে। আপনার ছাগল কয়টা আজকে?
আনছিলাম 6টা ভাইয়া।
6টা।
হ্যাঁ, দুটা বিক্রি করলাম।
দুটা বিক্রি হয়েছে ভাই, দুটা বিক্রি হয়েছে, আর ওনার কাছে 4টা রয়েছে। তো আলোচনা করতে ভাইয়ের সঙ্গে। ভাই এটা কি বাচ্চা?
এটা তোতা ভাই, মেয়তি তোতা।
মেয়তি তোতা না? এটা হচ্ছে মেয়তি তোতা, মেয়ে বাচ্চা। দেখানোর চেষ্টা করি। এটা তোতা কিন্তু 100% মেয়তি তোতা। এটা আপনার বেলচা কিংবা ইয়ে তোতা না, মেয়তি তোতা পার্সেন্টটা একটু ভিন্ন হয়। দেখুন, দেখার চেষ্টা করি। গায়ের কালারটা বেশ লাল বর্ণের। ভাই বয়স কত হবে এটা? 3 মাস বয়স না? মেয়ে বাচ্চা। দাম চাচ্ছেন কেমন এটা?
14,000।
দাম চাচ্ছেন 14,000। আচ্ছা, কোনো মানে ক্রেতা দাম দর বলছে আপনাকে?
হ্যাঁ জি,
কোনো ক্রেতা দাম দর বলছে?
হ্যাঁ দাম বলেছে ভাই 9-10।
কত বলে ভাই?
9-10। তো আপনার টার্গেট কত শেষ পর্যন্ত?
12 হলে বিক্রি করবো।
ভাই এটাকে 12,000 হলে বিক্রয় করবে। আর এই সামনে চলে আসছে, এটা কি
হ্যাঁ, এটাই জোড়ারই বাচ্চা, এটাও মেয়ে বাচ্চা,
একই তোরার, মানে একই মায়ের দুই বাচ্চা। আচ্ছা, দুটার প্রাইস রেঞ্জ কি একই?
একই দাম।
আচ্ছা, দুটার প্রাইস রেঞ্জ সম্পর্কে একই ভাইয়া বলছে। কত শেষ পর্যন্ত দুটা?
জোড়া আপনার 25 হলে বিক্রি করা যায় ভাই।
25, মানে 12 দুগুণে 24, 25, 12.5 করে। আচ্ছা, ভাইয়া দুটাকে 12,500 টাকা করে পার পিস হলে উনি সেল করবে। ঠিক আছে, ধন্যবাদ। আর এই বাচ্চাটা কোথাও না,
ভাই।
এটা শিরোহী ক্রস না এটা?
হ্যাঁ, ক্রস।
হ্যাঁ, শিরোহী ক্রস। তোতার পার্সেন্ট আছে কিছু একটা।
জি, তোতা পাটা দিয়ে ধরা ছিল শিরোহিতে।
আচ্ছা আচ্ছা, তোতার মধ্যে পার্সেন্ট কান আছে, মুখের ব্যান্ডটা আসে নাই। এটা কি মেয়ে বাচ্চা?
মেয়ে বাচ্চা। হ্যাঁ, মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা, মেয়ে।
দাম চাচ্ছেন কেমন এটা ভাই? দাম চাচ্ছে ভাই এটা হচ্ছে 14,000 টাকা, শিরোহী ক্রস তোতাপুরির সঙ্গে। আচ্ছা, যে দাম দর বলছে সেখান থেকে কত পর্যন্ত লাস্ট বলছে? মানে দর্শক দাম বলছে কি ক্রেতা কত বলছে?
জি, দাম বলেছে ভাই 9-10 এরকম বলছে।
9-10 বলছে নাকি?
হ্যাঁ, আমার 11 হলে বিক্রি করবো ভাই।
আচ্ছা, শেষ টার্গেট কত আপনার? ভাই 11,000 সেল করবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আর এই বাচ্চা দেখি, এটা খাসি বাচ্চা।
তোতা,
আচ্ছা, এটা কি জাতের ভাইয়া?
তোতা দাদা।
তোতাপুরি ক্রস। তোতাপুরি ক্রস খাসি বাচ্চা, দেখার চেষ্টা করি। এটা যমুনা পাড়ির সঙ্গে ক্রস নাকি? যমুনা পাড়ির সঙ্গে ক্রস। মোটামুটি গায়ের কালারটা বেশ ভালো রয়েছে। বয়স কত ভাইয়া? 3 মাস বয়স। দাম চাচ্ছেন কেমন?
দাম চাচ্ছে 18,000।
দাম চাচ্ছে ভাইয়া 18,000 টাকা। আচ্ছা, 18,000 টাকা বেশি হলো না দাম অনুযায়ী, বাচ্চা অনুযায়ী?
হ্যাঁ, এটা চাইতেছি আপনার বিক্রি করবো 14, 13, 14।
ও মানে চাও দাম। আচ্ছা ভাইয়া, শেষ পর্যন্ত আগে হচ্ছে ভাইয়া এটা 13-14 হলে সেল করবে নাকি? তা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। তো ভাইয়া ঠিক আছে, আপনার কাছে কি সব ধরনের বাচ্চা পাওয়া যায় নাকি?
জি ইনশাল্লাহ, আমার কাছে সব ধরনের বাচ্চা পাওয়া যাবে।
আচ্ছা, আপনার ঠিকানাটা মনে হয় নলডাঙ্গা শাখারিপাড়া নাকি?
আমার নলডাঙ্গা শাখারি পাড়া আমার বাসা।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনি আপনার ফোন নাম্বারটা বলবেন।
ফোন নাম্বার হচ্ছে 01761331843।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
এটাই বিকাশ নাম্বার এবং এটাই আমার ইমো নাম্বার, সব কিছু এই নাম্বারই করা আছে।
আচ্ছা তো ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ, ভালো থাকবেন।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
দশটা বললি, সামনে দুইটা বাচ্চা হচ্ছে আরও সম্ভবত খাসির বাচ্চা, শিরোহী ক্রস, এটা হচ্ছে আপনার এই দেশির সঙ্গে ক্রস। কাকা দাম চাচ্ছেন কেমন দুইটার? দাম চাচ্ছেন কেমন দুইটার? দাম চাচ্ছেন 35। খাসি বাচ্চা না পাটি বাচ্চা? খাসি বাচ্চা। ভাই পাটি বাচ্চা না পাঠা বাচ্চা দুইটা?
একটা পাটি একটা পাঠা ভাই।
একটা পাটি একটা পাঠা। কোনটা পাঠি?
ওই এটা পাটি ওইটা পাঠা।
আচ্ছা, লালটা হচ্ছে পাঠা আর ওইটা পাঠি। আচ্ছা, বাচ্চা দুটো বেশ সুন্দর। দাম চাচ্ছেন কেমন?
দাম যাচ্ছি দুইটা 40,000।
কত ভাই? দুটোর দাম চাচ্ছে 40,000 টাকা। দাম বেশি হলো না? পিচি পিচি বাচ্চা,
না, বাচ্চা ব্যান্ড ভালো যায়, মুখের ব্যান্ড ভালো যায়।
ফ্যান ভালো তাই না? আচ্ছা, শেষ পর্যন্ত বেচা বিক্রি কত?
দাম হচ্ছে 30,000 টাকা দাম হচ্ছে।
দাম হচ্ছে 30,000 টাকা না? আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
দর্শক মণ্ডলী, আমার সামনে কিছু বড় বাচ্চা দেখা যাচ্ছে, বড় জাতের ছাগি দেখা যাচ্ছে। এগুলো সম্ভবত কিছু হিটে আসছে, আবার কিছু হিটে আসবে। তো আলোচনা করা যাক ওনার মালিকের সাথে এবং আপনাদের জানার চেষ্টা করি যেগুলো আসলে কেমন দামের মধ্যে উনি বিক্রি করতে চাচ্ছে। ভাইয়া কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভালো আছি, সালাম আলাইকুম।
ভালো আছেন আপনি? আচ্ছা, আপনার কাছে ছাগল কয়টা আজকে?
ছাগল আমি ধরে আছি তিনটা, আর মোটামুটি আছে ওখানে চারটা।
চারটে আছে না? মোট সাতটা। আপনার কাছে মোটামুটি আজকে সবগুলো অ্যাডাল্ট, মানে অল্প সময়ের মধ্যে হিটে আসবে। এই দুইটা কি হ্যাঁ, ও আচ্ছা, সরি, খাসি।
জি, এই দুইটা খাসি ভাইয়া, এই দুইটা খাসি,
আচ্ছা, দুইটাই খাসি না?
এই দুইটা খাসি। জি, যমুনাপাড়ি খাসি।
আচ্ছা, যমুনাপাড়ি খাসির বাচ্চা। বাচ্চা বলতে কি মোটামুটি কত বয়স এগুলো?
এগুলো 7 মাস করে বয়স হবে।
7 মাস বয়স। আচ্ছা, দেখানোর চেষ্টা করি। এগুলো তো মোটামুটি মনে হয় একটু বড়ই আছে। ভাই দাম দর চাচ্ছেন কেমন জোড়া?
এই জোড়ার দাম চাচ্ছি 35।
দাম চাচ্ছেন 35।
জি,
আচ্ছা, তো শেষ পর্যন্ত দাম দর কত?
কয়টা? শেষ পর্যন্ত দাম হয়েছে আপনার 31 পর্যন্ত হয়েছে, 30 31 দাম বলছে।
30-31 পর্যন্ত হয়েছে নাকি? আচ্ছা, খাসির বাচ্চা। আচ্ছা, তো ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আর এটা মানে কি জাতের?
এটা শিংটা হচ্ছে আপনার হরিয়ানা, আর হচ্ছে গাটা হচ্ছে শিরোহী কালার।
শিরোহী। শিরোহী এবং তো আপনার হচ্ছে হরিয়ানা ক্রস। আচ্ছা, অনেক বড় ছাগি,
ক্রস বলতে মনে করেন যে খুব বড় ছাগি, এগুলার মনে করেন যে বাচ্চা বাড়ালে তখন জানতে।
ভালো মানে বাচ্চা বাইর হবে। জি জি জি। এটা কি হিটে আসছিল নাকি?
হ্যাঁ, হিটে আসছে ভাই,
হ্যাঁ, এটা লেজ মাখানো আছে, হিটে আসছিল।
হিটে আসছে। যে সব মাখানো আসার বাচ্চা ছিল মনে হয় এখন হিটে আসছে।
আচ্ছা, ভাইয়া বলছে এটাকে হিটে আসছিল। এটা
আমি গাভিন করা দিতে পারবো না ভাই, আর মানুষের এখন পানি খানে ছাগল না যে আমার হচ্ছে মনে করেন যে পেট ভরানো থাকবে।
দাম চাচ্ছেন কেমন? এটা
এর দাম চাচ্ছি 42।
42,000 চাচ্ছেন।
জি,
এই ছাগিটার দাম সে অনুযায়ী অনেক বেশি হয়ে গেল না?
অনেক বেশি হয়ে গেল মনে হয়, পার্সেন্টের উপরে দাম যে চাইছি মনে হয় আমার সাথে পাবে। দাম বলতেছে ভাই, দাম বলছে 30 31 দাম বলতেছে।
পার্সেন্ট এবং মানে বডি কোয়ালিটির উপর দাম চাচ্ছেন আপনাকি? আচ্ছা আচ্ছা, দাম কত বলছে এটা শেষ পর্যন্ত?
এর কালারটাও দেখতে হবে। এর শেষ পর্যন্ত 31 পর্যন্ত হয়েছে ভাই,
31 পর্যন্ত হয়েছে। আপনার লাস্ট টার্গেট কত? কত সেল করবেন?
আমার 33 হলে দিতে চাইছি।
ভাই এটাকে 33,000 টাকা হলে সেল করবে। এটা মানে এটা কি আগে ইয়ে হয়েছিল, প্রেগনেন্ট হয়েছিল?
হ্যাঁ জি জি, বাচ্চা ছিল, এক পাটার বাচ্চা এক পাটির বাচ্চা, 65 দিয়ে বেচছে গৃহস্থ।
আচ্ছা, এটা কি দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হবে নাকি?
হ্যাঁ দ্বিতীয়।
দ্বিতীয়বারের মতো এটা হিটে আসছে। এটা প্রেগনেন্ট মানে প্রজনন করালে বাচ্চা মোটামুটি ভালো হবে, বডি কোয়ালিটি মোটামুটি ভালো। জি জি জি, দেখার চেষ্টা করি।
এই যে আছে এটা, এই যে বিটলে ক্রস আর যমুনা পারে,
এই দুইটা না? বিটলের ক্রস কোনটা?
এই যে এটা বিটলে ক্রস।
চোখ তো সাদা আসে নাই, ক্রস।
না এটা ক্রস ভাই, যদি চোখ সাদাই হতো তাহলে আপনাকে অরিজিনালি বলতাম যে বিটল।
ঠিক আছে, বিটলের তো আসলে আপনার ওই চোখ সাদা থাকবে, হ্যাঁ, বডি কোয়ালিটি মোটামুটি অনেক লম্বা হবে।
জি,
ঠিক আছে চাচা, একটু
এর বয়স তো কেবল তো মনে করেন যে 4 মাস বয়স হচ্ছে।
বডি কোয়ালিটি এর থেকে হাইট অনেক বড় হবে, মানে ক্রস। এটা মূল কথা হচ্ছে ক্রস।
জি হ্যাঁ, এটা ক্রস,
আচ্ছা, এটাকে বিটল বলা যাবে না, ক্রস থাকে একটা। খাসি না পাটিরা?
পাটি ভাইয়া।
পাটি না। আর এটা যমুনাপাড়ি, এটা যমুনাপাড়ি ক্রস, এটা ক্রস থাকি।
হ্যাঁ এটা যমুনা।
বয়স কত ভাইয়ারা?
এর বয়স 4.5 মাস করে হবে।
4.5 মাসের মতো হবে না? আচ্ছা, দাম দর চাচ্ছেন কেমন এই লালটার?
এ জোড়া দাম হচ্ছে ভাই, জি এ জোড়া দাম হচ্ছে 21, 20,500, 21.5 এরকম দাম হচ্ছে।
জোড়া দাম হচ্ছে কত?
তিনজনের।
আচ্ছা আচ্ছা, মানে তিন কোয়ালিটি দাম হয়েছে নাকি?
হ্যাঁ, তিন কোয়ালিটির দাম হচ্ছে।
তো শেষ পর্যন্ত আপনি কত হলে সেল করবেন?
আমি 23 হলে দিতে চাইছি।
আচ্ছা ভাইয়া, শেষ পর্যন্ত এই দুইটা বাচ্চা 23,000 টাকা হলে সেল করবে। তো ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনাকে। আচ্ছা ভাইয়া, দর্শকদের আপনার সাথে যোগাযোগ করতে চান, সেক্ষেত্রে আপনি আপনার ফোন নাম্বারটা বলবেন।
জি
জি, আচ্ছা আচ্ছা, জি
01788046614, 01788046614।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন।
আপনি তো দেখছেন যে ছাগলগুলো আমার কাছে যেগুলো ছাগল আছে আরো 10 জনে দেখছে যে কেমন দাম কেমন ইয়ে।
জি জি জি,
এই যে আপনি বললেন যে এই ছাগলটাতে এত দাম চাইছেন কেন, দাম না চাইলেও মনে করেন যে মানুষের যখন অরিজিনাল আমি দেখছেন যে আরো ছাগল আমি খুব বাদায় 500 1000 ঊর্ধ্বে 1500 টাকা কম বেশি করি আমি।
প্রাইস রেঞ্জটা আপনার কাছে মোটামুটি সাশ্রয় রয়েছে। জি জি জি, না আমি দেখছি এটা।
তো এই ছাগলের দামটা মনে করেন যে আমি চাইছি, আমার কিনাটাও মনে করেন যে ছাগলটাও দেখতে হবে যে ছাগলটা কত দূর ভালো।
জি জি, অবশ্যই অবশ্যই অবশ্যই।
অরিজিনাল ছাগলের থেকে এই ছাগলের বাচ্চা যদি বীজ ভালো না হয়, বাচ্চা যদি ভালো না হয়, তারপর আমাকে বলবেন যে হ্যাঁ। আর মানুষের লেখান যে পানি খায় যে এইভাবে পেট খোলা রাখবো তাও না যে গাভিন কবে, কিন্তু অরিজিনাল খালি ছাগল মনে করেন যে পাবেন, টাটকা ছাগল পাবেন না, প্রেগনেন্ট বলে নাই।
না না, পানি খায় ফুলে না। জি জি ভাই, এটাকে প্রেগনেন্ট বলে নাই, এটা কিন্তু আসলে হিটে আসছে। আর এটা দেখার চেষ্টা করে অনেক বড় শিরোহী এবং হরিয়ানা ক্রস থাকি। তোতাপুরি যে আমাদের 34 ইঞ্চি হাইট, এই হাইটটা কত হবে? 34 হবে না?
হ্যাঁ 34।
34 তো অনায়াসে হবে আমার মনে হচ্ছে, কিন্তু দাম দর সম্পর্কে একটু বেশি মনে হয়েছিল, সেখানে বলছিলাম যে বেশি। আচ্ছা, সমস্যা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ, ভালো থাকবেন ভাই।
সালাম আলাইকুম।
ভাইয়া বাচ্চাগুলো কেমন বয়স এগুলোর? ভাই বাচ্চাগুলোর বয়স কত?
5 মাস 2.5 মাস করে, 2.5 মাস 2.5 মাস।
4 মাস করে বয়স? 2.5 মাস করে বয়স না? আচ্ছা, সবগুলো কি পাঠি বাচ্চা? ভাইয়ের কাছে যেগুলো আছে সেগুলো সবগুলোই পাঠি বাচ্চা। দাম চাচ্ছেন কেমন?
কোন জোড়া ভাই, কোন জোড়া?
এই যে এক জোড়া, এটা এই দুটা
জোড়া সাদা 25 ভাই।
চা দাম 25। আচ্ছা, শেষ পর্যন্ত হ্যাঁ কত হলে বিক্রি করবেন?
কত হলো? 20 22 ভাই, 22।
হ্যাঁ 22 বিক্রি করবেন। ভাই চাইছে 25,000 টাকা, 22,000 টাকা সেল করবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আর এটা এই জোড়া
ভাই 26 26 সাদাম ভাই।
চাচ্ছেন 26, মেয়ে বাচ্চা। আর দুটো হচ্ছে মেয়ে বাচ্চা, ভাই চাচ্ছে 26,000 টাকা। শেষ পর্যন্ত কত হলে বিক্রি করবেন?
23
মানে ভাই চিন্তা ভাবনা শেষ পর্যন্ত 23,000 টাকা দুটো সেল করবে।
দাম বলেছে ভাই, 21 দাম।
কত বলে? 21 পর্যন্ত দাম বলছে না দুইটা? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন।